তাদের কোনো ব্যক্তিগত দুর্বলতা আছে কিনা যেটাকে দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে। কোনো বিদেশি শক্তির প্রভাবে বা ভয়ে কেন তার নিজ জনতাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে? এর মধ্যে একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে মেজর জিয়াউল হক, যিনি এখনও নির্বাসিত আছেন। আইন উপদেষ্টাকে ব্যক্তিগতভাবে স্মরণ করানোর পরেও, অনুরোধ করার পরেও কাজ হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আমি মনে মন্ত্রণালয় আমি মনে করি সবথেকে বেশি এফেক্টিভ হওয়া প্রয়োজন ছিল। ব্যাপক পুলিশের, আমি মনে করি স্বৈরাচার পালানোর পরে যে বাহিনীকে সবথেকে বেশি তাদের নিয়ন্ত্রণাধীন বা রক্ষী বাহিনীর রিপ্লেসমেন্ট হিসেবে তারা গড়ে তুলেছিল সেটা ছিল পুলিশ বাহিনী। সেই বাহিনীটাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা পালিয়ে গেছে, অস্ত্র-টস্ত্র নিয়ে গেছে বা তাদের অস্ত্র সন্ত্রাসীদেরকে দিয়ে সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে খুবই ভালনারেবল করে তারা দেশ ত্যাগ করেছে। আমি মনে করি তিন মাসের মধ্যেই এটা রিকভার করা উচিত ছিল, সম্ভব ছিল। এবং গত এক বছরে অবশ্যই ব্যাপক ধরনের নতুন নিয়োগ করে যারা চলে গেছে তাদের পরিবর্তে নতুন বাহিনী গড়ে তোলার সুযোগ ছিল। সেরকম বাস্তব কোনো পদক্ষেপই মানুষ দেখে নাই। সমস্ত থানাগুলাকে অকার্যকর করে ফেলা হয়েছে, সেটাকেও পুনঃপ্রতিষ্ঠার কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পুলিশকে হেল্প করছে এবং এই হেল্প করাটাই বাহিনীটাকে নিজস্ব ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠা করার সুযোগ থেকে ব্যাহত করছে, যেটা আমি মনে করি পুলিশকে আরও বেশি দুর্বল করছে। সশস্ত্র বাহিনী যদি ইলেকশনের পরে যদি হয়, যখন ব্যারাকে ফেরত যাবে তখন কিন্তু একটা ব্যাপক ভ্যাকিউম হবে। আমরা অবাক হচ্ছি যে কেন, কার আদেশে, কি পরিকল্পনার মধ্যে কারণে মানে পুলিশ বাহিনীতে ব্যাপক নিয়োগ হলো না এবং বাহিনীটাকে পুনর্প্রতিষ্ঠা করা হলো না। এবং উনি সশস্ত্র স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বা উপদেষ্টা হিসেবে তাদের খাওয়া দাওয়া, পোশাক নিয়ে যতটা সময় ব্যয় করছেন, তাদের প্রশিক্ষণ, তাদের কার্যক্রম, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং যে কোনো ঘটনা সোশ্যাল মিডিয়াতে আসার আগে পুলিশ বাহিনী কেন তাকে জানাচ্ছে না? একশো পঁচানব্বই দিন বা একশো নব্বই দিন একটা মিলিটারি অফিসার দেশের বিভিন্ন স্থানে চাকরিরত অফিসার তার কার্যক্রম, অবৈধ জঙ্গি প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছিল, যেটা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশের গোয়েন্দা বাহিনী, পুলিশ বাহিনীর জানার কথা এবং সশস্ত্র বাহিনী যারা মাঠে আছে তাদের জানার কথা।
এই বিষয়টা আমি মনে করি কোনো অবস্থাতেই ওভারলুক করার কোনো সুযোগ নাই। তার আগে আমরা দেখলাম গোপালগঞ্জে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা প্রোগ্রাম করতে পারল না। যে সিচুয়েশনটা হলো এটাও সম্পূর্ণ ব্যর্থতা। প্রথম হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনী, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসকের আন্ডারে যেটা আছে, এবং সশস্ত্র বাহিনী যারা মাঠ পর্যায়ে আছে, তাদের অবশ্যই জানা উচিত ছিল গোপাল গোপালগঞ্জের পরিস্থিতি ওই দলের মিটিংয়ের জন্যে সঠিক বা নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আছে কিনা। তারা যেহেতু এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করতে বাধ্য করেছিল, সেটা আমার কাছে সন্দেহজনক এখনও মনে হয়। এই যে বিভিন্ন রকম পাথর দিয়ে মারা, কাছাকাছি পুলিশও ছিল, আনসার ছিল, সেনাবাহিনী ছিল, এত বড় একটা ঘটনা ঘটলো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসার পরেই আমরা দেখলাম আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হচ্ছে। সিলেটের পাথর লুটের ঘটনা, বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনা এখনও যেটা চালু আছে, আমি মনে করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনী যারা মাঠে আছে তারা এই বিষয়ে সম্পূর্ণ ব্যর্থ, বা তাদেরকে এগুলা ইনডাইরেক্টলি এগুলা চলতে দেওয়ার একটা আদেশ দেওয়া আছে, যেটার বিষয়ে আমি মনে করি জনগণকে আরও সচেতন হইতে হবে এবং জনগণকেই প্রতিরোধ করতে হবে। আমার যথেষ্ট সন্দেহ আছে আমাদের বর্ডার বাহিনী বর্ডার নিরাপদ যে কোনো ধরনের আক্রমণের তারা প্রতিহত করার শক্তি রাখে কিনা, সেখানেও জনগণকে যেমন এগিয়ে আসতে হবে। আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়েও আমি মনে করি স্থানীয় পর্যায়ে বিভিন্ন টিম ডেভেলপ করে, শৃঙ্খলা টিম হোক, লোকাল কমিউনিটি পুলিশ হোক, ব্যবসায়ীরা তাদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানের রক্ষার্থে এলাকাভিত্তিক বিভিন্ন টিম গঠন করে হোক, একটা প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলতে হবে, যারা এই ধরনের চাঁদাবাজি, লুটতরাজ বা অনিয়ম সন্ত্রাসী কার্যকলাপ থেকে ওই এলাকাকে মুক্ত করতে পারে। এভাবেই আমি মনে করি আমাদের একটা ইমিউন সিস্টেম ডেভেলপ করতে হবে এবং তাহলেই সরকারের টনক নড়বে এবং তারা তখন এই জিনিসটাকে তাদের সিস্টেম দিয়ে রিপ্লেস করবে। সরকারের এই খাতে ব্যয় কিন্তু কমে নাই, বরং বেড়েছে, কিন্তু কার্যকর ক্ষেত্রে জনগণের কল্যাণমূলক কোনো কাজে আমরা সরকারকে পদক্ষেপ নিতে দেখছি না। একই ঘটনা যদি আমি আমি আইন মন্ত্রণালয়ের বিষয়েও দেখি, একটা বিষয় যেটা বেশি প্রয়োজন ছিল গত ষোলো বছরে কাল্পনিক জঙ্গি সংগঠনের নামে দেশকে অস্থিতিশীল করা হয়েছে এবং অনেক দেশপ্রেমিক নিরীহ এবং যারা ধর্ম পালনরত মুসলিমদেরকে নিয়ে জঙ্গি সংগঠনের অংশ করে মিথ্যা মামলা দিয়ে তাদের বিরুদ্ধে জেল দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, দেশ ছাড়া করা হয়েছে এবং এমনকি তাদের অ্যাবসেন্সে তাদেরকে বিচার করে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া আছে। এর মধ্যে একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে মেজর জিয়াউল হক, যিনি এখনও নির্বাসিত আছেন। এই বিষয়টা আমরা সরাসরি আইন উপদেষ্টার সাথে বিষয় আলাপ করেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও আলাপ করেছি এবং ওনার মন্তব্যে আমরা রীতিমতন হতাশ। উনি যদিও আইন উপদেষ্টা বলেছিলেন যে এই বিষয়ে একটা কমিশন করা হবে, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এই বিষয়ে কোনো পদক্ষেপ হয় নাই। আমাদের দেশে কে জঙ্গি কে জঙ্গি না, এটা যদি আমরা বুঝি, এটা হাসিনার বা স্বৈরাচার সরকারের একটা পরিকল্পিত চক্রান্ত ছিল। আমি মনে করি গত এক বছর এক মাসে এই বিষয়টার সুরাহা হওয়া উচিত ছিল। সেটা আইন মন্ত্রণালয়ের কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে হোক, আইন পরিবর্তনের মাধ্যমে হোক, কোনো কমিশন গঠনের মাধ্যমে হোক, একটা জঙ্গি তদন্ত কমিশন গঠন করে বিভিন্ন রকম জাহাজ বাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম ঘটনার যেগুলার পরিপ্রেক্ষিতে এমনকি হলি আর্টিসান ঘটনাকেও সবাই সন্দেহ করে যেটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এই সমস্ত বিষয়কে তদন্ত করে একটা জাতিকে সঠিক তথ্য দেওয়া প্রয়োজন ছিল, যেটা আইন মন্ত্রণালয় এ বিষয়ে পিছিয়ে আছে। বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে যে কমিশন হয়েছে তাদেরকেও যথেষ্ট সহযোগিতা করা হচ্ছে না, বা তারাও কতটা সাহসীভাবে এগিয়ে আসবে। নব্বই দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা, যেটা ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ শেষ হয়ে গেছে, আর এরপরে আরও ছয় মাস অতিবাহিত হয়েছে। জাতি এখনও জানে না এই কমিশন ইলেকশনের আগে রিপোর্ট দিতে পারবে কিনা, বা দিলেও সেটা কতটা সঠিক হবে বা কতটা যেটা প্রকৃত ঘটনা কতটা তারা উদ্ঘাটন করতে পারবে। তো এই বিষয়গুলো আমাদের মধ্যে সন্দেহ জাগাচ্ছে এবং এটা সম্ভব হয়েছে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সেটার মধ্যে ঘাটতির কারণে, যেটা আইন উপদেষ্টাকে ব্যক্তিগতভাবে স্মরণ করানোর পরেও, অনুরোধ করার পরেও কাজ হয় নাই, যে কমিশনটা যেটা প্রজ্ঞাপনের মাধ্যমে হয়েছে। তৃতীয় হচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপ খাতে আমি মনে করি সবথেকে ব্যর্থতা হচ্ছে জুলাই বিদ্রোহের বিপ্লবের সময় যে নিহত এবং আহত হয়েছে তাদের সঠিক পরিসংখ্যান, চিকিৎসা এবং তাদের পুনর্বাসন নিশ্চিত করা, এই বিষয়টায় আমি মনে করি ব্যাপক ঘাটতি। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংস্কার তো একটা বিষয় আছেই, যেটা আমি মনে করি যথেষ্ট গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে এবং যেটা নিয়ে অনেক কিছু করার সুযোগ আছে, যেটা করা হয় নাই বা করা সম্ভব হয় নাই বা করার যোগ্যতা উনি রাখেন না। বিষয়টা ছিল ওনার সাথে কথা বলা, আমরা বলেছিলাম যে এই বিষয়টা ষড়যন্ত্রমূলক, তাকে যে তার জঙ্গি হিসেবে একটা বাহিনীর একটা ব্যাচের সোর্ড অফ অনার প্রফেশনাল একটা অফিসারকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে তাকে জঙ্গি করা হয়েছে। পরবর্তী তাকে কি বলা যায়, কাগজে কোর্ট মার্শালের মাধ্যমে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সেই বিষয়টা তদন্ত করা প্রয়োজন। কিন্তু এখানে বলা হচ্ছে যে না, এটা কোনো বৃহৎ শক্তির বাধা আছে, যে জন্য তাকে জঙ্গি এই ধরনের কাজে সরকার হাত দিতে পারছে না। এটাই আমাদের কাছে সবথেকে দুঃখজনক যে একটা স্বাধীন সার্বভৌম সরকার কোনো বিদেশি শক্তির প্রভাবে বা ভয়ে কেন তার নিজ জনতাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে? আমি মনে করি দ্রুত এই জঙ্গি তদন্ত, জঙ্গি ঘটনার তদন্ত কমিশন গঠন করে এই বিষয়গুলো অনেক নিরীহ ধার্মিক দেশপ্রেমিক এখনও জেলে আছে এই সিদ্ধান্তের কারণে। তারা যদি অপরাধী হয় অবশ্যই তাদের বিচার হবে, কিন্তু যদি কেউ নিরপরাধ হয় তাদের অনেক বেশি ক্ষতি হয়ে গেছে তাদের এবং তাদের পরিবারের। এই বিষয়টা বিবেচনা করে আমি মনে করি একটা তদন্ত কমিশন গঠন করে দ্রুত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, আমি মনে করি এই সরকার ধর্ষণের বিচারের একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছে তিন মাস। তাহলে এই স্বৈরাচারের এত হত্যাকাণ্ড, গুম, এটার কেন সময়সীমা নির্ধারণ করা গেল না? তাহলে আজকে দৃশ্যমান হতো শাস্তিটা। যারা দেশে আছে, যারা জেলে আছে, তাদেরকে ধরাও হচ্ছে না, তাদেরকে তদন্তও শেষ হচ্ছে না, এবং তদন্তের নামে যে অনির্দিষ্টকালের একটা প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এটাকে মানুষ, এটা এটার মানুষ অনেক বেশি আমি মনে করি দুঃখের সাথে এবং কষ্টের সাথে উপলব্ধি করছে এবং দিনকে দিন স্বৈরাচার শক্তি আরও বেশি সংগঠিত হচ্ছে এবং দেশকে অস্থিতিশীল করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করছে। এই পরিস্থিতির আমি মনে করি একটা সুরাহা হওয়া উচিত, না হলে আবার জনগণ রাস্তায় নামবে, আবার যে অসম্পূর্ণ বিপ্লব সেটাকে সম্পন্ন করার একটা কার্যক্রম। কিন্তু সেখানে আমি মনে করি যে স্বৈরাচার সরকার তার সমস্ত শক্তি নিয়ে দেশে উপস্থিত থেকে মহা স্বৈরাচার হাসিনাকে দেশে রেখে যারা সরকারকে টিকিয়ে রাখতে পারে নাই, তার লেসপেন্সাররা, চেলাচামুন্ডারা দেশে কোনো অবস্থাতেই তাদের পুরো হারানো ক্ষমতাটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে না। জনগণ এটা প্রতিহত করবে। এটা যদি তারা বুঝে, আমি মনে করি সেটাই তাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। তারা কেন কাজ করছে না সেটাই তাদেরকে প্রশ্ন করতে হবে, আপনারা কেন ব্যর্থ হচ্ছেন, কি কারণে, কিসের ভয়ে? এটা ভয় নাকি আপনারা তাদের দ্বারা পরিচালিত?
আপনার মনে কি মনে হয়?
সবাই তো যোগ্যতা, যোগ্য দেখেই তো তাদেরকে নিয়োগ করা হয়েছে, কিন্তু তারা ব্যর্থ হচ্ছে। এটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে তারা একটা বিষয় খেয়াল করতে হবে যে পাঁচ থেকে আট তারিখের মধ্যে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ডক্টর ইউনূস দেশে আসার আগে। সুতরাং তারা এবং তারা কতজন এই বিপ্লবকে ধারণ করে, এই বিপ্লবে তাদের অবদান কি ছিল? যারা যাদের এই বিপ্লবে অবদান ছিল না, যারা এই বিপ্লবকে ধারণ করে না, তারা এই বিপ্লবের পক্ষে কাজ করবে এটা তো আশাও করা যায় না। দ্বিতীয় হচ্ছে যে তারা নিরাপদ থাকার চেষ্টা করছে কিনা, বা তাদের কোনো ব্যক্তিগত দুর্বলতা আছে কিনা যেটাকে দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে, তারা কারোর কোনো বাহিনী বা কোনো দেশ বা কোনো দলের অনুগত কিনা, এই সমস্ত বিষয় জনগণ কিন্তু প্রশ্ন করছে এবং তারা খুঁজে বের করার চেষ্টা করছে এবং এটা আজ হোক কাল হোক এটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে আসবে। কেন এই উপদেষ্টারা ব্যর্থ হচ্ছে, কেন তারা এই বিপ্লবকে ধারণ করতে পারল না? আজকে তারা বলতেছে গণ অভ্যুত্থান, আরও কিছুদিন পার হলে এটাকে আবার বলা হবে এটা সন্ত্রাসী কার্যক্রম, এটা একটা জঙ্গি কার্যক্রম। সেটা এইভাবে একটা তার মানে নামকরণ করার সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং সেই জন্যই আমি মনে করি যে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে ভারতে বসে, তাদের অফিস খুলতেছে এই প্রচারণার জন্যই।